আসসালামু আলাইকুম। কাশিয়ানী গিরীশ চন্দ্র পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের রসায়ন ব্যবহারিক ক্লাসে স্বাগতম। আজকে আমরা যে পরীক্ষণটি করব সেই পরীক্ষণটির নাম হলো তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি এবং তার পরিমাণ নির্ণয়। তুতে একটি কেলাস আকার পদার্থ এবং এর মধ্যে পাঁচ অণু পানি যুক্ত থাকে। তুতের সংকেত C U H two S O four dot five H two O. আমরা যে এক্সপেরিমেন্টটা করব এই এক্সপেরিমেন্টটা হলো এই তুতেকে তাপ দেওয়া হলে তুতের মধ্যে যে পানির অণু থাকে এই পানির অণুটি বাষ্প আকারে উড়ে যাবে এবং পানি মুক্ত তুতে তুতের উপাদান থাকবে এবং তুতের মধ্যে যে পরিমাণ পানি থাকে সেই পানির শতকরা পরিমাণ নির্ণয়। আমাদের এই পরীক্ষণটি করার জন্য যে সকল যন্ত্রপাতি এবং রাসায়নিক দ্রব্যাদি প্রয়োজন এগুলোর সাথে আমরা একটু পরিচিত হয়ে নেই। আমাদের প্রথমত লাগবে তুতের তুতে, এটা হলো তুতে। এই তুতেটা হলো নীল বর্ণের পদার্থ। আমরা দেখতে পাচ্ছি তুতে হলো নীল বর্ণের পদার্থ। প্রিয় শিক্ষার্থী সবাই এখানে দেখতে পাবে এটা হলো তুতে। তুতে হচ্ছে এই যে নীল বর্ণের পদার্থ, এটা হচ্ছে রাসায়নিক উপাদান। এরপরে আমাদের লাগবে একটি স্পিরিট ল্যাম্প, এটি হলো স্পিরিট ল্যাম্প, এবং লাগবে আমাদের একটি ক্রুসিবল, এটা হলো ক্রুসিবল, এবং এটা হলো তারজালি, আর হচ্ছে একটি ত্রিপদী স্ট্যান্ড। তাহলে আমাদের কাজের ধারা বা আমরা কিভাবে এই পরীক্ষণটি করব, আমরা প্রথমত এই ক্রুসিবলের ওজনটি পরিমাপ করে নেব আমাদের একটি ডিজিটাল ব্যালান্স এর সাহায্যে। এই যে হলো আমাদের ডিজিটাল ব্যালান্স, ডিজিটাল ব্যালান্সের সাহায্যে আমরা প্রথমে ওজন পরিমাপ করে নেব। ক্রুসিবলের ওজন জিরো ব্যালান্সে চলে আসছে। ক্রুসিবলের ওজন পরিমাপ করার পর আমরা এখান থেকে পাঁচ গ্রাম তুতে পরিমাপ করে ক্রুসিবলের মধ্যে নেব এবং পরে আমরা তাপ দিয়ে তাপ দিতে থাকব। তাপ দেওয়ার পরে একটা পর্যায়ে তুতের মধ্যে যে পানির অণু থাকে এটা বাষ্প আকারে উড়ে চলে যাবে এবং পানি উড়ে চলে যাওয়ার পর এই তুতের বর্ণটা চেঞ্জ হয়ে যাবে। সাদা বর্ণের তুতে আমরা কপার সালফেট আমরা অবশিষ্ট পাবো এবং কি পরিমাণ পানির অণু উড়ে চলে গেল এটা আমরা পরবর্তীতে হিসাব এবং গণনার সাহায্যে বের করব। তাহলে প্রিয় শিক্ষার্থী এবার আমরা শুরু করতে পারি। তাহলে আমাদের প্রথম কাজ হলো ক্রুসিবলের ওজন পরিমাপ করা এবং ক্রুসিবলের মধ্যে পাঁচ গ্রাম তুতে ওজন করে নেওয়া। নাদিম আসো। এই ক্রুসিবলের পরিমাণ এখানে কত দেওয়া? Twenty seven point one seven five. তাহলে নাদিম এখানে লেখো হিসাবে, এই যে পোর্সেলিন ক্রুসিবলের ভর, ওই যে মার্কার, পোর্সেলিন ক্রুসিবলের ভর এখানে লেখো, এই যে পোর্সেলিন ক্রুসিবলের ভর আমরা পেয়েছি twenty seven point one seven eight, twenty seven point one seven eight এত গ্রাম। এবার লেখো কাগজ। এবার আমরা পরিমাপ করে পাঁচ গ্রাম তুতে নেব। পাঁচ গ্রাম তুতে নেব। পাঁচ গ্রাম তুতে নেওয়া আমাদের এভাবে সহজ হবে। দেখো আমরা এই যে কাগজটা নিলাম, কাগজের ব্যালেন্স জিরো করলাম। এবার হচ্ছে আমরা পাঁচ গ্রাম তুতে নেব। আমরা পাঁচ গ্রাম তুতে পরিমাপ করে নিলাম। এই যে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম তুতে আসছে। এটা আমরা ক্রুসিবলের মধ্যে নেব। এবার নেওয়ার পর এবার আমরা আবার ওজন পরিমাপ করব। এবার এখানে লিখতে হবে কপার সালফেট সহ ক্রুসিবলের ভর কত আসছে, twenty seven point six seven eight gram, twenty seven point six seven eight gram. এবার ই করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তো ক্যালকুলেটরটা হাতে নাও, ক্যালকুলেটর আছে কারো কাছে? তুতের ভর, ভর সমান, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত হয়? Zero point five gram. আচ্ছা, তাহলে এবার ই করো, ওই অলিদ ক্রুসিবলটা নিয়ে আসো। দাঁড়াও, দাও। এটা হচ্ছে তুতের কালার। আমরা যখন এটাকে হিট দেব, এই যে এটা হচ্ছে তুতের কালার, আমরা যখন এটাকে হিট দেব কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই নীল কালার থাকবে না, সাদা কালার ধারণ করবে।
এই পাশে আসো, তোমরা দুই তিনজন আসো, এসে দেখতে পারো। তোমরা হচ্ছে
যতক্ষণ পানি সরাবেন ততক্ষণ আবার ঘামের ফোঁটা পড়লে কিন্তু তেলে শেষ হয়ে যাবে।
নাড়ো আস্তে আস্তে। সবগুলো উপাদানই প্রায় আগে যে নীল বর্ণ ছিল সেই নীল বর্ণটার এখন নেই, অর্থাৎ কেলাস পানিটা উড়ে চলে গেছে, এখন শুধু কপার সালফেট আছে। আমরা স্পিরিট ল্যাম্পটা এবার বন্ধ করে দেবো। স্পিরিট ল্যাম্পটা বন্ধ করে পারবো না। আচ্ছা, ফ্যান বন্ধ রাখাই ভালো। সাদা, আগে যে নীল বর্ণ ছিল নীল বর্ণটা সম্পূর্ণরূপে দূরীভূত হয়ে গেছে, এখন সাদা বর্ণে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ তুতের মধ্যে যে কেলাস পানিটা ছিল সেই কেলাস পানিটি বাষ্পীভূত হয়ে উড়ে গেছে, এখন শুধু আছে কপার সালফেট। ওইভাবে না, গরম লাগে? আচ্ছা, ওইখানে নিতে হবে, ওখানে আগে রাখো। এটা জিরো ব্যালেন্সে আছে। এবার আমরা ধরবা, তাহলে এটা এর উপরে দাও।
এবার আমরা যে ওজনটা পেয়েছি twenty seven point five one two gram, twenty seven point five one two gram. তাপ দেওয়ার পর এখানে twenty seven point five one two gram, five one two. এই উত্তাপে অপসারিত পানির ভর আমরা বের করব twenty seven point five one two gram, এটা আমরা বিয়োগ করব এই twenty seven point six seven eight gram, অর্থাৎ কপার সালফেট সহ ক্রুসিবলের ভর ছিল twenty seven point six seven eight gram. তাহলে twenty six seven point six seven eight gram থেকে twenty seven point five one two gram আমরা বিয়োগ করব। এটা বিয়োগ করো জিরো পয়েন্ট, হ্যাঁ তাহলে এটা লেখো এখানে zero point zero point one six six gram. তাহলে এবার কেলাস পানির পরিমাণ আমরা নিয়েছিলাম এখানে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, তাহলে জিরো পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে আমরা এখন পেয়েছি zero point one six six gram, অর্থাৎ বাকি পরিমাণটা উড়ে চলে গেছে। তাহলে আমাদের এখানে কেলাস পানির শতকরা পরিমাণ হবে এই zero point one six six ভাগ জিরো পয়েন্ট ফাইভ গুণ একশো। তাহলে এখানে যে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম নেওয়া হলো, এই জিরো পয়েন্ট ফাইভ গ্রাম থেকে এই zero point one six six gram বিয়োগ করো
Zero point three three four.
zero point three three four. এখানে কমা দিয়ে এখানে লেখো কেলাস পানির পরিমাণ, কমা দিয়ে কেলাস পানির পরিমাণ এখানে আসবে। তাহলে কেলাস পানির শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ এখানে এই যে অপসারিত উত্তাপে অপসারিত পানির ভর, তাহলে এখানে অপসারিত পানির ভর আসবে এই zero point three three zero point one six six gram. তাহলে এটা লেখো এখানে, এটা zero point one six six ভাগ মোট পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে একশো, হ্যাঁ একশো পার্সেন্ট। তাহলে এবার এটা হিসাব করে বসায় দাও কত?
তেত্রিশ দশমিক।
আচ্ছা তেত্রিশ দশমিক তেত্রিশ দশমিক দুই পার্সেন্ট। এখানে এক্সাক্ট ভ্যালু সাধারণত আসে থার্টি সিক্স পার্সেন্ট, আমাদের সামান্য একটু কম হয়েছে এখানে, এটাকে আমরা হিসাব করে নির্ণয় করে নিতে পারি। এখানে আসবে কেলাস পানির পরিমাণ, এখানে লেখো কেলাস পানির, এটা একটু মুছে দাও, এখানে লেখো কপার সালফেটের পরিমাণ, এখানে লেখো কপার সালফেটের পরিমাণ সিইউএসও ফোর, এই যে সিইউএসও ফোর এর পরিমাণ, সিইউএসও ফোর এর পরিমাণ।
Zero point three three four gram. তাহলে আমরা এখানে এই যে কেলাস পানির পরিমাণ নির্ণয় করলাম thirty three point two percent. তাহলে আমাদের এখানে যে বিষয়গুলো থেকে সতর্ক থাকতে হবে যে অনেক সময় যে বাতাসের সামান্য প্রবাহের কারণে সামান্য ওজনের তারতম্য হতে পারে। আবার ক্রুসিবল আমরা যখন তাপ দেই, আমরা তাপ দেওয়ার মানে তাপ যখন দেব, আমরা তাপ দেওয়ার সময় যখনই বর্ণ পরিবর্তন হবে, বর্ণ পরিবর্তন হওয়ার সাথে সাথে আসলে আমাদের স্পিরিট ল্যাম্পটি বন্ধ করা দরকার, কারণ এরপরে সামান্য মানে পাত্র যে উত্তপ্ত অবস্থায় থাকবে সেই উত্তাপে অবশিষ্ট পরিমাণ জলীয় বাষ্প উড়ে চলে যাবে। আর বেশি পরিমাণ উত্তাপ উত্তপ্ত করা হলে তখন সামান্য পরিমাণ এই শতকরা পরিমাণ কম হতে পারে, এ কারণে আমাদের এখানে সামান্য কিছু পরিমাণ কম আসছে। তাহলে আমরা তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি এবং তার শতকরা পরিমাণ এভাবে নির্ণয় করতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই ভালোভাবে এই এক্সপেরিমেন্টটি বুঝতে পারছে। এবং
আসসালামু আলাইকুম। কাশিয়ানী গিরীশ চন্দ্র পাইলট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর রসায়ন ক্লাসের আজকের পরীক্ষণের বিষয় তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাণ প্রমাণ। প্রথমেই আমরা আমাদের যেই মূল তত্ত্বটা রয়েছে সেটা সম্পর্কে যদি একটু বলি, আমরা জানি তুতের সংকেত, তুতের রাসায়নিক সংকেত pentahydrate copper sulphate copper sulphate. এই তুতের ভিতরে কেলাস পানি থাকে। এই তুতকে এই তুতের বর্ণ নীল। এই তুতকে যখন আমরা স্পিরিট ল্যাম্পের সাহায্যে তাপ দেওয়ার মাধ্যমে যেই তুতের পানি পানি যেই তুতের ভিতরে পানি থাকে সেটা যদি বাষ্প আকারে উড়িয়ে দেই তাহলে এর ভিতরে শুধু কপার সালফেট থাকবে। সেই কপার কপার সালফেটের বর্ণ সাদা। এই যেই যেই পরিমাণ পানি তাপ প্রদানের ফলে উড়ে যায় সেটার পরিমাণই হবে কেলাস পানির শতকরা পরিমাণ। এটা আমরা প্রয়োজনীয় হিসাবের মাধ্যমে বের করব।
Thank you ওয়ালিদকে প্রথমে আমাদের এই পরীক্ষণ সম্পর্কে বলার জন্য। এখন আমরা হাতে কলমে এই তুতের শতকরা তুতের মধ্যে উপস্থিত কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয় করব। তাহলে এখানে এদিকে এসে এই তুতে পরিমাপ করে নিতে হবে। এখানে আমাদের ডিজিটাল ব্যালেন্স রয়েছে, এই ডিজিটাল ব্যালেন্সের মাধ্যমে আমরা তুতে পরিমাপ করে নেব। অর্ধেক হলে ভালো হতো।
বেশি
হ্যাঁ, স্পুন আনলে ভালো হতো,
কমবে আরো স্যার।
কমবে তাই না?
ওই সাইডের একটা দাম আছে।
পাঁচ গ্রাম, ঠিক আছে, দেখছো? আচ্ছা, আমরা পাঁচ গ্রাম নিলাম। একটা ক্রুসিবল নাও, গ্রাম আমরা নিলাম।
এইখানে
হ্যাঁ, ওই পাশে করো এটা। ছেলেদের একটা গ্রুপ করবে একশো এখন, মেয়েদের একটা গ্রুপ করবে এখন। আচ্ছা অনুষ্কা,
চাপ দিস না, আস্তে দে একটু।
তোমাদের ক্রুসিবলটা নিয়ে আসো।
এই পাশ দিয়ে নাকি এই পাশ দিয়ে?
চিকন যায়, চিকন যায়।
আর
না না, এটা ঢুকে যায়, পরিমাণ কমে যায়।
এই দেখো পাঁচ গ্রাম নেওয়া হলো, ঠিক আছে? হ্যাঁ, এই দেখো পাঁচ গ্রাম, ঠিক আছে? এই দেখো পাঁচ গ্রাম নেওয়া হলো। আচ্ছা, এবার কাজ হচ্ছে এই ক্রুসিবলের ভরটা পরিমাপ করে নেওয়া। আমরা পাঁচ গ্রাম এখানে মেপে রাখলাম। যেটা করবো এসে পাঁচ গ্রাম তুতে আমরা এখানে এই ক্রুসিবলের ভরটা, স্যার এটা একটু ই নিতেন। এটা নেওয়া হয়েছিল কত? পয়েন্ট ফাইভ গ্রাম। খাতায় লেখো পয়েন্ট ফাইভ গ্রাম। এই কত আসছে? পয়েন্ট এইট। এক্সাক্ট যদি আমরা করি তাহলে ভ্যালুটা এরকমই আসবে, বুঝছো? এক্সাক্ট এক্সাক্ট যদি করি আমরা আসবে আসছে thirty six point zero seven percent exact exact value. আমরা কপার সালফেটের পরিমাণটা নিচ্ছি কত? পাঁচ পয়েন্ট ফাইভ গ্রাম, তাই না? তাহলে পয়েন্ট ফাইভ গ্রাম যদি কপার সালফেটের ভর নেওয়া হয়, এর মধ্যে তোমার যদি কেলাস পানির ভর, কেলাস পানির ভর যেটা আমরা বের করবো এটা আসবে কত গ্রাম বলো তো? দেখি কে বলতে পারে। এই জিরো পয়েন্ট ফাইভ গ্রাম নিচ্ছি আমরা তুতের পরিমাণ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ, দাঁড়াও আমি হিসাবটা একটু দেখাই। হিসাবটা মনে করো প্রথমে পোর্সেলিন ক্রুসিবলের ভর মনে করো two point nine six three gram, এটা বুঝছো সবাই? এখন এই কপার সালফেটের পরিমাণটা মানে তুতের পরিমাণটা কি পরিমাণ নেওয়া হয়েছে, কি পরিমাণ নেওয়া হয়েছে বলো? জিরো পয়েন্ট ফাইভ গ্রাম। তাহলে সেই জিরো পয়েন্ট ফাইভ এর সাথে টু পয়েন্ট নাইন সিক্স থ্রিটা যোগ করো, কত হয়? জিরো পয়েন্ট, আচ্ছা খাতায় লেখো সবাই, একজন খাতায় লেখো, যে কোনো একজন লিখলে হবে। খাতা বের করে লেখো, দ্রুত লেখো খাতায়। হ্যাঁ, one one zero point one eighty gram. ওই মন্দিরে আসো। আমরা যে এক্সপেরিমেন্ট আজকে করলাম এই এক্সপেরিমেন্টটার সার সংক্ষেপ তুমি একটু বলো।
আজকে আমরা রসায়নের একটি পরীক্ষণ তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাণ প্রমাণ এই পরীক্ষাটি করেছি। পরীক্ষাটি করতে আমরা বিভিন্ন ধাপ অবলম্বন করেছি এবং যে হিসাবটি আমরা পেয়েছি সেটা হলো আমরা বিভিন্ন যেমন পোর্সেলিন, তুতে আলাদা আলাদাভাবে মেপে নিয়েছি। পোর্সেলিন ক্রুসিবলের ভর এসেছে two point nine six three gram. এরপরে তুতে সহ ক্রুসিবলের ভর আমরা মেপেছি, এটি এসেছে three point four six three gram. এবার আমরা তুতের ভর, পোর্সেলিন ক্রুসিবলের ভর এবং তুতে সহ ক্রুসিবলের ভর বিয়োগ করে পেয়েছি জিরো পয়েন্ট ফাইভ গ্রাম। এরপর আমরা এটিকে তাপ দিয়েছি। তাপ দেওয়ার পর তাপ দেওয়ার পর তুতের ভর এসেছে zero point three zero three two gram. এরপরে এর থেকে আমরা পাই যে কেলাস পানির পরিমাণ হলো zero point one eight gram. তাহলে আমরা জানতে পারি যে কেলাস পানির শতকরা পরিমাণ zero point one eight divided zero point five গুণ হান্ড্রেড পার্সেন্ট সমান থার্টি সিক্স পার্সেন্ট। তাহলে আমরা আজকে পরীক্ষণ থেকে জানতে পারি যে তুতের মধ্যে কেলাস পানির শতকরা পরিমাণ থার্টি সিক্স পার্সেন্ট।
ধন্যবাদ শিক্ষার্থী আজকের এই সুন্দর পরীক্ষণটি তোমাদের করার জন্য। আজকের পরীক্ষণে আমরা যে যে সতর্কতা অবলম্বন করেছি সেই সতর্কতা হলো, আমরা ডিজিটাল ব্যালেন্সের সাহায্যে যখন পরিমাপ করে নিয়েছি তুতের ভর, তখন আমাদের বাতাস যাতে কোনোভাবে না আসে এটা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং তাপ দেওয়ার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে, তাপ দেওয়ার সাথে সাথে যখন আমরা দেখব যে বর্ণটা পরিবর্তন হয়, আমরা এই যে তুতের যে তাপ দেওয়ার পর যে পরিমাণটা আমরা পেয়েছি এটার বর্ণ আসছে একদম সাদা, অর্থাৎ একটু সাদা যখন হতে শুরু করবে তখনই আমরা চুলাটা নিভিয়ে দেবো। তাহলে অবশিষ্ট যে কেলাস পানিটা থাকবে এটা পাত্রের যে উত্তপ্ত অবস্থা থাকবে এর মাধ্যমে উড়ে চলে যাবে এবং আমরা আশানুরূপ ফলাফল এই পরীক্ষণের মাধ্যমে পাবো। তা সবাইকে ধন্যবাদ এবং এই ব্যবহারিক ক্লাসে সুন্দরভাবে সহযোগিতা করার জন্য। আমরা পরবর্তীতে রসায়নের সুন্দর সুন্দর ব্যবহারিক করব। ধন্যবাদ জানিয়ে সবাইকে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।